8ই আগস্ট 2024 বৃহস্পতিবার, ঘড়িতে তখন সকাল 8টা বেজে 20 মিনিট। খবর এলো, পশ্চিমবঙ্গের সপ্তম মুখ্যমন্ত্রী এবং বাম আমলের দ্বিতীয় মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য মহাপ্রয়াণ ঘটেছে। এই মৃত্যু সংবাদ প্রকাশ করলেন প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্যের সন্তান সুচেতন ভট্টাচার্য। জানা যায়, সকালে প্রাত্যহিক নিয়ম মাফিক এই দিন প্রাতরাশ করছিলেন তিনি। এই সময়ই হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং তারপরেই তার মৃত্যু ঘটে। এই মৃত্যুতে শোক প্রকাশ করেছেন রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে আমি মর্মাহত। বিগত কয়েক দশক ধরে আমি তাকে চিনতাম এবং গত কয়েক বছর ধরে তিনি যখন অসুস্থ ছিলেন তখন আমি কয়েকবার বাড়িতে দেখতে গিয়েছি তাকে। এই মুহূর্তে আমি খুবই দুঃখ বোধ করছি। এই শোকের সময় মীরাদি এবং সুচেতনের প্রতি আমার আন্তরিক সমবেদনা জানাই। আমি সিপিআইএম দলের সকল সদস্য, সদস্যা, সমর্থক এবং তার সমস্ত অনুগামীদের আন্তরিক সমবেদনা জানাচ্ছি। আমরা যদি এই মহান বুদ্ধদেব ভট্টাচার্যের ব্যক্তিজীবনের দিকে তাকাই তাহলে বেশ কিছু দিক আমাদের কাছে উঠে আসে। 1944 সালের 1 মার্চ উত্তর কলকাতায় তিনি জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন সুকান্ত ভট্টাচার্যের ভাইপো। 1961-তে কলকাতার শৈলেন্দ্র সরকার উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিকে সসম্মানে উত্তীর্ণ হয়ে ভর্তি হয়েছিলেন কলকাতা প্রেসিডেন্সি কলেজে বাংলা বিভাগে। এরপর 1964-তে এই প্রেসিডেন্সি কলেজ থেকে বাংলা সাহিত্যে স্নাতক ডিগ্রি লাভ করেন। স্কুল ও কলেজ জীবনে এনসিসি ক্যাডেটে তিনি যোগ দিয়েছিলেন। কলেজ জীবন থেকেই তার রাজনৈতিক জীবনের সূত্রপাত। যোগ দেন সিপিআইএম দলে। আগাগোড়াই তিনি সিপিআইএম দলের হয়েই কাজ করে এসেছেন। এরপর ধীরে ধীরে পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য হওয়া এবং তারপর সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য, সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য এবং একে একে তার পথ চলা রাজনৈতিক জীবনে। 1977 সালে প্রথম বামফ্রন্ট সরকারের প্রতিষ্ঠার সময়েই পশ্চিমবঙ্গ রাজ্য মন্ত্রিসভা তথ্য ও জনসংযোগ বিভাগের দায়িত্ব গ্রহণের মধ্য দিয়ে সক্রিয়ভাবে রাজনৈতিক জীবনে তার পথ চলা শুরু হয় এবং তারপরে একে একে জয় পরাজয়, নানান টানাপোড়েন, সাফল্য ব্যর্থতার মধ্য দিয়ে তার রাজনৈতিক অগ্রগতি ঘটতে থাকে। তার কর্মজীবনের দিকটা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাব 2000 সালে বুদ্ধদেব ভট্টাচার্যের হাতে পশ্চিমবঙ্গের দায়িত্বভার তুলে দেন জ্যোতি বসু, অর্থাৎ প্রাক্তন মুখ্যমন্ত্রী। এরপর 6ই নভেম্বর 2000 সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেন তিনি। 2000 থেকে 2011 পর্যন্ত এই মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন অত্যন্ত সক্রিয়তার সঙ্গে। 2011-র যাদবপুরে পরাজিত হন তিনি।
কাশীপুর কেন্দ্র থেকে প্রথমবার বিধায়ক হয়েছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রফুল্ল ঘোষকে পরাজিত করে এবং তিনি এখানেই প্রথমবার বিধায়ক হন। প্রথমবার বিধায়ক হয়েই তথ্য সংস্কৃতি বিভাগের মন্ত্রিত্ব অর্জন করেছিলেন। 1982-তে কাশীপুরে প্রফুল্ল ঘোষের কাছে তিনি আবারও পরাজিত হন। 1987 থেকে 2006 যাদবপুর থেকে তিনি বিধায়ক হয়েছেন বারংবার। ফের তথ্য সংস্কৃতি দপ্তরেই তিনি দায়িত্বও পেয়েছেন। এরপর 1996 স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করেন। 1996-এর বামফ্রন্ট সরকারের উপমুখ্যমন্ত্রীও হয়েছিলেন তিনি। যুক্তফ্রন্ট সরকারের জ্যোতি বসুর পর বুদ্ধদেব ভট্টাচার্যই ছিলেন একমাত্র উপমুখ্যমন্ত্রীর দায়িত্বে। সকলের অলক্ষ্যে রাজভবন থেকে বেরিয়ে গিয়েছিলেন তিনি। শেষের দিনটিতে তার মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেওয়ার সময় তিনি অনেকটাই ভারাক্রান্ত হয়েছিলেন। রাজ্যের মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেওয়ার পর তিনি রাজভবন থেকে বেরিয়ে যাওয়ার দিনটি ছিল মানুষের কাছে খুবই স্মরণীয়। 2006-এর মে মাসটা ছিল একেবারেই অন্যরকম। তার এই বছরেই 11ই মে বুদ্ধদেব ভট্টাচার্যের রাজনৈতিক জীবন ছিল একেবারে আকাশ ছোঁয়ার দিন। কেবল যাদবপুর আসনে নিজের জয়ের ব্যবধানকেই তিনি দ্বিগুণ করেননি, পাশাপাশি নিজের দল এবং বামফ্রন্ট সরকারকে নিয়েছিলেন নির্বাচনী সাফল্যের শিখরে। 235-এর সেই পাহাড়ে উঠে ভালো করে দম নেওয়ার আগেই বুদ্ধদেব পেলেন রতন টাটার ফোন। দম বন্ধ করে রাজ্যবাসী শুনল টাটা মোটরসের পশ্চিমবঙ্গে তাদের 1 লক্ষ টাকার মূল্যের ন্যানো গাড়ি তৈরির খবর। আর এরপর থেকেই নানা টানাপোড়েন, নানান মতানৈক্য, নানান আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু রাজ্যে বামফ্রন্ট সরকার ধীরে ধীরে পতনের মুখে চলে যায়। স্বাধীনতার পর থেকেই টাটা বিড়লার কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, এরকমই স্লোগান উঠত এই বুদ্ধবাবুর দলের মধ্য থেকে। স্বাভাবিকভাবেই বুদ্ধবাবুর জীবন নিয়ে আলোচনা করতে গেলে টাটা মোটরসের কথা কিন্তু বারংবারই এসে যায়। বিপ্লবী বামেদের কাছে ব্যবসায়ীরা ছিল অনেকটা অসৎ এবং শোষণ, এই রকম দৃষ্টিভঙ্গি থেকেই তারা ব্যবসায়ীদের দেখত। দলের কট্টরপন্থীদের সঙ্গে টক্কর দিয়ে জ্যোতি বসু নতুন শিল্পনীতি আনলেন 1994-এ। তাতে অবশ্য এলো না শিল্প গোষ্ঠীর মঙ্গল। 2001 24 বছরের বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে প্রবল হল বিরোধীদের হাওয়া। শহরের মধ্যবিত্তদের পাশাপাশি গ্রামেগঞ্জের সাধারণ মানুষও আর ভরসা রাখতে পারলেন না বামফ্রন্ট সরকারের ওপর তথা বুদ্ধদেব ভট্টাচার্যের ওপর। কারণ কর্মসংস্থান, ভূমি সংস্কার তখন অতীত। কৃষকের ছেলে আর চাষ করতে চায় না, ছোট্ট জমিতে চাষ করে আর সংসার চালানো যায় না, কিন্তু করবেই বা কী? অথচ এই সমস্যার সমাধানের কোনো পথ নেই বামফ্রন্ট সরকারের কাছে।
জ্যোতিবাবুর অবসরের পর রাজ্যের নেতৃত্বে এলেও কিন্তু এখানে এক নেতৃত্বের মধ্যে এক শূন্যতা দেখা দিল। রাজ্যে বিরোধী নেত্রী, অপরদিকে মমতা বন্দ্যোপাধ্যায় কেশপুর গড়বেতার মতো একটা জায়গায় তিনি কিন্তু পাল্টা দিয়ে যেন ক্ষমতার গন্ধ পেয়ে গেলেন। তবু সেই সব কিছুকে ছাপিয়ে রাজ্যবাসীর আস্থায় জিতে গেলেন এই বুদ্ধবাবু। স্বচ্ছ ভাবমূর্তি এবং পশ্চিমবঙ্গে আবারও চাকরি ফেরানোর প্রতিশ্রুতি দিয়ে সেই যাত্রায় তিনি বাজিমাত করে গেলেন। কিন্তু এই কঠিন লড়াইয়ে সুকান্ত ভট্টাচার্যের ভাইপো বুঝে গিয়েছিলেন যে বাংলার মাটি আর বামেদের হাতে কিন্তু নেই। শিল্প ও সাহিত্যপ্রেমী বাঙালি এবার অন্য শিল্পের খোঁজে মেতেছে, রোজগার চাইছে। পরের 5 বছরের রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখে টুইট না স্লোগান না স্লোগানই রইল না। প্রথমেই বন্ধ হলো দক্ষিণ ভারতের বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে ছাত্রছাত্রীদের ওরা SFI DYFI এর বাধা কাটিয়ে রাজ্যে তৈরি হতে লাগলো একের পর এক বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ। সরকারি লাল গিঁটের ফাঁস কাটতেও দলের সঙ্গে দ্বন্দ্বে জড়ালেন তিনি। কোঅর্ডিনেশন কমিটির সদস্যপদ মানে যে কাজ না করে সরকারি বেতনের ছাড়পত্র নয়, একথা বোঝাতেই ছিল টুইট। বুদ্ধদেব ভট্টাচার্যের আন্তরিক প্রচেষ্টায় মুগ্ধ দেশের শিল্পমহল। জঙ্গি শ্রমিক আন্দোলন আর বন্ধের সুবাদে পশ্চিমবঙ্গে যারা নিষিদ্ধ রাজ্য বলে মনে করেছিলেন, সেই রতন টাটার ফোনটা যেদিন এলো তার আগেই সল্টলেক রাজারহাটের তথ্য প্রযুক্তি শিল্প তালুকে ইনফোসিস ছাড়া আর সবাইকেই এনে ফেলেছিলেন এই বুদ্ধবাবু। তার নেতৃত্বে সরকারের নতুন পথে চলা এবং সেই চলা দেখে প্রমোদ গুনেছিল তারই দলের এক অংশ। তাতে তিনি দমেননি অবশ্য, সঙ্গে পেয়ে গেলেন সমবয়সী সমমনস্ক অনিল বিশ্বাসকে। টাটা মোটরসের রাজ্যে আসার ঘোষণার দিন যেন লেখা হয়ে গিয়েছিল বামফ্রন্টের ক্ষমতা হারানোর একেবারে দেওয়াল লিখন। একদিকে সিঙ্গুর নন্দীগ্রামে বিরোধীদের আন্দোলন, অপরদিকে সেই আন্দোলনকে মোকাবিলায় বুদ্ধদেববাবু ব্যর্থ হলেন। দলের সাংগঠনিক ফাঁক ফোকরগুলো ক্রমশ বেআব্রু হতে শুরু করল। শেষ পর্যন্ত বুদ্ধদেব ভট্টাচার্যের সরকারের উপর ভরসা রাখতে পারলেন না সেই রতন টাটাই। স্বপ্নের প্রকল্প সিঙ্গুর ছাড়তে বাধ্য হলো। সিঙ্গুর থেকে ছেড়ে তারা চলে গেল গুজরাটে। আর তার আগেই দীর্ঘদিনের ভোট ব্যাংক, কৃষক, জাতি উপজাতির ভোটের ছেড়ে তারা অন্যদিকে যেতে লাগলো। কৃষি থেকে শিল্পে যাওয়ার স্বপ্ন ভুলে তখন সাধারণ মানুষ ভিটে হারানোর চিন্তায় আতঙ্কিত। অপরদিকে শালবনীতে জিন্দালের ইস্পাত কারখানার ভিত গাঁথার পরেই বিস্ফোরণ।
খুব অল্পের জন্য প্রাণে বেঁচে গেলেন সেবারে মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya, কিন্তু বাঁচাতে পারলেন না নিজের দলের কর্মীকে। পরিচ্ছন্ন বুদ্ধদেব বাবুর ভাবমূর্তিতে লাগলো রক্তের দাগ। মার্কেসের অনুরাগী তখন সত্যিই যেন বিপন্ন জাহাজের এক নাবিক। 2011-র 11ই মে যখন 34 বছরের একছত্র বাম শাসনের অবসান ঘটছে, ঠিক তার 5 বছরের ব্যবধানে পাহাড়ের চূড়া থেকে একেবারে অতল খাদে, এমনকি নজির কিন্তু এরকম আর ইতিহাসে খুব কমই ঘটেছে। বুদ্ধদেববাবু হারলেন নিজেরই সরকারের প্রাক্তন মুখ্য সচিবের কাছে, যেটা তিনি কোনোভাবেই মেনে নিতে পারেননি। কেবল কলকাতাই নয়, সমগ্র পশ্চিমবঙ্গকেই কল্লোলিনী তিলোত্তমা করতে চেয়েছিলেন এক সময়ের যে মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya, সেই জীবনানন্দ অনুরাগীর সেই স্বপ্ন মার্কেসের উপাখ্যানের মতোই ম্যাজিক রিয়েলিজম হয়ে থেকে গেল। আলিমুদ্দিন থেকে শেষ যাত্রার পর আজ শুক্রবার বিকালে প্রয়াত বুদ্ধদেব বাবুর দেহ দানের মধ্য দিয়েই কিন্তু তার অন্তিম কার্য সমাপন্ন হবে। আজকের এপিসোড আপাতত এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।